এই যে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত বড় কত বড় গাছ, যা ধরাই যায় না, সরকারি গাছ ভেঙে পড়েছে, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসলাম। ব্লগটি হলো, সকালবেলায় আমি ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়ির ঘর সব ভেঙে গেছে। এইদিকে ছোটো ছোটো ঘরে যে বেড়া টেড়াগুলো আছে সব ভেঙে গেছে, গাছপালা প্রচণ্ড ভেঙে গেছে। রাতে প্রচণ্ড ঝড় হয়েছিল, সেই দেখাবো, ঠিক আছে বন্ধুরা? সেই সব জিনিসে দেখাবো কী কী ক্ষতি হয়েছে আমাদের গ্রামের মানুষ, কত কিছু ঘর গাছপালা ভেঙে গেছে, ঘর বাড়ি ভেঙে গেছে, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কাকুদের এই যে আন্দগড়ের চাটি যেটা টিনের বেড়া ছিল, সব টিন খুলে পড়ে গেছে রাতের মধ্যে। এই যে দেখতেই পাচ্ছেন নিম গাছ, আমার নিম গাছ, আমি যেটা গাড়িয়েছিলাম, আমার ঘরে প্রচণ্ড গরম হয়, তো তার জন্য নিম গাছটা গেড়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন নিম গাছটা উখড়ে গেছে, এটাকে আবার দাঁড়িয়ে রাখতে হবে সোজা করে। এইখানে আমার ঘর, সেখানে নিম গাছটা। এদিকে এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে অতি থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। একদিনে ভুট্টা ক্ষেত সবগুলোতে জল ভরে দিয়েছে এবং বিভিন্ন যা গাছপালা আছে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ব্যাঙ কান্না করতেছে জল হওয়ার কারণে। এই যে আমাদের কলা গাছ, যেটা সিঙ্গাপুরি কলা বলে, সেই কলা গাছটাও ভেঙে গিয়েছে। আর বিভিন্ন রকমের এই যে গাছপালা তো ভেঙে পড়েছে, এই দেখতেই পাচ্ছেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন টমেটো খেতে টমেটো ভরে আছে, গাছ ভরে আছে, টমেটো খেতে গোটায় জলের তলায় তলিয়ে গেছে। হয়তো এই সব টমেটো তুলতে পারবে কি পারবে না জানি না। এই যে দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের গাছপালা ভেঙে পড়েছে। এই যে সামনেই দেখতেই পাচ্ছেন যে ক্ষেতের উপর গাছপালা ভেঙে পড়েছে। এই যে বন্ধুরা, আমার গ্রামের আশেপাশের বাড়িগুলো তাদের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটাও দেখাবো, ঠিক আছে বন্ধুরা? ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে ভুট্টা ক্ষেত, এখনও ভুট্টা পুরোটা নেই, ভুট্টা ক্ষেতে জল হয়ে গেছে কতটা দেখতেই পাচ্ছেন। এই যে দেখাবো ভুট্টাগুলো, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের সুরজ ভাই, এই যে তার সাথে দেখতেই পাচ্ছেন বিকাশ কাকুদের ঘর ঝড়ের মধ্যে ভেঙে পড়েছে, টিনগুলো কীভাবে ভেঙে পড়েছে, ঠিক আছে বন্ধুরা? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সুপারি গাছও ভেঙে পড়েছে এইদিকে, আমাদের এদিকে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এই বিদ্যুৎ তারের মধ্যে গাছের ডাল ভেঙে পড়েছে, গাছগুলো ভেঙে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আরও দেখাবো, এদিকে গাছ ভেঙে পড়েছে বাড়ির মধ্যে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাড়ির উপরে দুইটা তিনটা গাছ ভেঙে পড়েছে, দেখতেই পাচ্ছেন, ভাগ্যের জোরে বেঁচে গেছে। আরও আমাদের এদিকে বিভিন্ন রকমের গাছ টাছ ভেঙে পড়েছে, সেগুলোও দেখাবো, ঠিক আছে বন্ধুরা? এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন রঞ্জনদার বাড়ি চলে এসেছি, এইদিকে বড় কদম গাছ ভেঙে পড়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘরের উপর গাছ ভেঙে পড়েছে। তাহলে কি পরিমাণে ঝড়টা হয়েছে আপনারা বুঝতেই পারছেন, কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের এদিকে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ঘরের মধ্যে গাছ ভেঙে পড়েছে, ঘরগুলো ভেঙে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের গ্রামে এইদিকে। আরও বিভিন্ন জায়গায় হয়েছে, উত্তরবঙ্গে হয়তো।
দেখতেই পাচ্ছেন এই যে টিনের বেড়াগুলি কীভাবে খুলে গেছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি বজ্রপাত হয়েছে আমাদের উত্তরবঙ্গে, সে আলিপুরদুয়ার ফালাকাটা ব্লকে ডালিমপুর গ্রামে, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে প্রচণ্ড ঝড় হওয়ার জন্য শুকান কড়ি গাছ থেকে ভেঙে পড়েছে, সেই সব করে এই যে কাকু ঘরে নিয়ে যাচ্ছে জ্বালানি করার জন্য কাজে। আর দেখো সামনে বিভিন্ন রকমের ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের গ্রামে, সেই সব তুলে ধরবো, ঠিক আছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন সামনে সুপারি গাছ ভেঙে পড়েছে, হাজার হাজার গাছ ভেঙে পড়েছে। আমাদের এইদিকে যে পরিমাণে গরম, তার মধ্যে যদি আরও গাছ ভেঙে পড়ে তাহলে তো প্রচণ্ড গরম হয়ে দাঁড়াবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন গামারি গাছ তারের মধ্যে পড়ছে, তার কতটা নিচে চলে এসেছে, লাইনের তার যা হাত দিয়ে নাড়া ছোঁয়ার নাগালে চলে এসেছে। এই যে কমলেশ দাস সকাল উঠে গাছ কাটাই করছে, রাস্তাটাকে পরিষ্কার করছে। এই যে দেখতেই পাচ্ছেন গামারি গাছটা ভেঙে পড়েছে কত বড়, ঠাকুর ঘরে হয়তো পড়েছে, ঠাকুর ঘর থেকে সাইডে চলে আসছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বৃষ্টিতে প্রচুর আম পড়েছে, তার ভাইরা আম কুড়াচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে লোকেশ আছে, আম কুড়াচ্ছে এরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক তার ছিঁড়ে পড়েছে, কয়দিনে যে লাইন আসবে তার কোনো গ্যারান্টি নেই। এই যে দেখতেই পাচ্ছেন, তার জন্য ইলেকট্রিক তার সাবধান, লাইন থাকতে পারে, দেখে শুনে চলবেন, ঠিক আছে। এই যে সামনে আবারও দেখতেই পাচ্ছি গাছ ভেঙে পড়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ডালিমপুর এসপি প্রাথমিক বিদ্যালয়, মানে বুধার স্কুল, আমাদের প্রাইমারি স্কুল, সেখানে অনেকগুলো গামড়ি গাছ ছিল, কমসে কম 18টা বড় বড় গাছ ভেঙে পড়েছে, সেই গাছগুলোকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত বড় কত বড় গাছ এদিকে ভেঙে পড়েছে, গামারি গাছ, আর স্কুলের সরকারি গাছ। ওই যে দেখতেই পাচ্ছেন রাস্তায় গাছ পড়ে কীভাবে রাস্তা ব্লক হয়ে গেছে, সেটাই দেখাবো, ঠিক আছে। মানুষের যাতায়াত করার জন্য খুবই অসুবিধা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। গাড়িতে পার করা। এই যে দেখতেই পাচ্ছেন যান চলাচল একদম বন্ধ হয়ে গেছে, যারা গাড়ি পার করতে পারছে না, রাস্তা দিয়ে ঘুরে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বড় বড় গাছ ভেঙে গেছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত বড় কত বড় গাছ, যা ধরাই যায় না, সরকারি গাছ ভেঙে পড়েছে, প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। সেটা ক্ষতিটা হয়েছে, কোনো সরকারি ক্ষতি হয়েছে, কিন্তু তার থেকে বেশি ক্ষতি হয়েছে পরিবেশের, যা প্রচণ্ড গরম। কিছুদিন আগে আপনারা দেখেছেন যে প্রচণ্ড দাবদাহে যে একটু বেঁচে থাকাই দুষ্কর হয়ে গেছিলো, সেই গরমে এত গাছ পরিমাণে গাছ ভেঙে যাওয়া, তার জন্য পরিবেশের খুব ক্ষতি হয়েছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি হওয়ার জন্য, ভারী বৃষ্টি হওয়ার জন্য আমাদের এদিকে কাঁকড়া মারার জন্য বেরিয়ে পড়েছে এই যে অমিত,
সায়ন,
ওই অমিত, সায়ন। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছোট ছোট কাঁকড়ার খাল।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, লোকাল কাঁকড়া কতগুলো পেয়েছি। কাঁকড়ার সাথে সাথে শামুকও বেরিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, কাঁকড়ার জন্য দাঁড়িয়ে আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড ঝড়ে একটা কত বড় বাঁশের তোপ উখড়ে গেছে। এই যে নিচে কত বড় খাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছেন বড় বড়, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন, বাঁশের তোপটা পড়ে গিয়ে কমসে কম 10 থেকে 15 হাজার টাকা লস হয়ে গেছে। কমসে কম 300-400 বাঁশ হয়ে যাবে। একটা বাঁশের দামই 100 টাকা করে হলে তাও মেলা টাকা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন, তাহলে সাধারণ মানুষের, গ্রামের লোকের কতটা ক্ষতি হয়েছে। আপনারা হয়তো শহরে থাকেন, পাকা ঘরে থাকেন, বিল্ডিংয়ে থাকেন, আপনাদের ওইদিকে গাছ টাছ নাই হয়তো, তার জন্য আপনারা হয়তো ঝড়টাকে অনুভূতি বা বুঝতে পারেন না, কিন্তু গ্রামে আসলে বুঝতে পারবেন কী পরিমাণে ক্ষতি হয়েছে। ঠিক আছে বন্ধুরা? ঠিক আছে বন্ধুরা, আমাদের ব্লগটা এখানেই শেষ করবো। Thank you so much ভিডিওটা দেখার জন্য।